আসসালামু আলাইকুম এভরিওয়ান, Easy Bangla recipe র আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে ভেনিলা বার্থডে কেক। আমি সহজভাবে আপনাদেরকে এই ডিজাইনটা করে দেখাবো। যারা খুব বেশি ডিজাইন পারে না তারাও কিন্তু খুব সহজে এই ডিজাইনটা বাচ্চাদের জন্য করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার এইরকম নিত্য নতুন রেসিপি পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন যাবে আপনার মোবাইলে। প্রথমে আমি শুকনো উপকরণটা চেলে নিব। এর জন্য আমি একটি চালনির মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন আমি শুকনো উপকরণটা খুব ভালোভাবে চেলে নিব। উপকরণটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি স্বাভাবিক তাপমাত্রার তিনটা ডিম নিয়েছি। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা এক ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিমগুলোকে বের করে রাখবেন। এখন আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে খুব ভালোভাবে বিট করে নিব। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে সেক্ষেত্রে আপনারা কাঁটা চামচ কিংবা হ্যান্ড উইস্ক দিয়ে এটাকে খুব ভালোভাবে বিট করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন কিংবা কমিয়েও দিতে পারেন। এখন আমি অল্প অল্প চিনি দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে বিট করে নিব, যতক্ষণ পর্যন্ত না চিনিটা সম্পূর্ণভাবে গলে গিয়ে ডিমটা একটা ক্রিমি টেক্সচারে চলে আসছে, কালারটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যাবে আর চিনিটাও কিন্তু সম্পূর্ণভাবে গলে যাবে, ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে। এটা আমার সম্পূর্ণভাবে বিট করা হয়ে গিয়েছে। কালারটা দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন এটা কেমন হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণ তেল। এটা কিন্তু নর্মাল তেল, যেটা দিয়ে আমরা রান্না করে থাকি সেই তেল। অল্প অল্প তেল দিয়ে এটাকে আমি আবারও বিট করে ভালোভাবে মিশিয়ে নিব তেলটা। তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আর ইলেকট্রিক বিটারের প্রয়োজন নেই। যে শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম ওখান থেকে আমি অল্প পরিমাণ শুকনো উপকরণ দিয়ে খুবই আলতো সহকারে আমি এটাকে মিশিয়ে নিব। এই কাজটা কিন্তু খুবই আলতোভাবে মেশাতে হবে, না হলে যে ফোমটা আমরা তৈরি করেছি সেটা বসে যেতে পারে। আর আমি শুকনো উপকরণটা তিন ভাগে ভাগ করে দিব, সবগুলো শুকনো উপকরণ আমি একসাথে দিব না। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণ লিকুইড দুধ, এটা কিন্তু নর্মাল দুধ। খুব ভালোভাবে মিশিয়ে নিব।
ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আবারও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটা আমার মেশানো হয়ে গিয়েছে। এখানে আমি একটা নয় ইঞ্চির একটা বেকিং মোল্ড নিয়ে নিয়েছি রাউন্ড শেপের। মোল্ডের মধ্যে আমি অয়েল ব্রাশ করে বেকিং পেপার দিয়ে দিয়েছি যাতে করে কেকটা খুব সহজে উঠে আসে। এখন আমি সম্পূর্ণ কেকের মিশ্রণটা মোল্ডের মধ্যে ঢেলে নিব। আমি আজকে যে মিশ্রণটা তৈরি করেছি এটা দিয়ে একটা লেয়ার তৈরি করব। টোটাল আমি দুইটা লেয়ার দিয়ে কেকটা তৈরি করব। সেম উপকরণ দিয়ে আমি আরও একটা লেয়ার তৈরি করে নিব। আপনাদেরকে আমি একটা লেয়ারের মিশ্রণ দেখিয়েছি। এখন একটু ঝাঁকিয়ে নিব যাতে করে এক্সট্রা যদি বাবুল থেকে থাকে সেটা বের হয়ে যাবে। এখন আমি এটাকে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে ত্রিশ মিনিটের মতো বেক করে নিব। আমি ওভেনটাকে পাঁচ মিনিট আগে প্রিহিট করে নিয়েছি। এখন আমি এটাকে বেক করতে দিয়ে দিচ্ছি। মিনিট পর কেকটাকে আমি ওভেন থেকে বের করে নিয়ে এসেছি। টুথপিক দিয়ে চেক করে নিলাম কেকটা হয়েছে কিনা। টুথপিকের মধ্যে যদি কোনো প্রকারের লিকুইড অংশ লেগে থাকে সেক্ষেত্রে আপনারা আরও পাঁচ মিনিটের মতো কেকটাকে বেক করে নেবেন। এখন আমি কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। কেকটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মোল্ড থেকে কেকটাকে বের করে নিব। বেকিং পেপারটা উঠিয়ে নিচ্ছি। কেকের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা কালার এসেছে আর খুবই সফট হয়েছে কেকটা। সেম উপকরণ দিয়ে আমি আরও একটা লেয়ার তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে একসাথেও তৈরি করতে পারেন কেকটা, কিন্তু কোনো প্রকারের কাটাকাটি ঝামেলা না হওয়ার জন্যই আমি দুইটা লেয়ার ভাগ করে তৈরি করেছি, যাতে করে কাটার সময় যাতে কেকটা ভেঙে না যায়। অনেক সময় দেখা যায় কি কেকটা কাটার সময় কিন্তু ভেঙে যায়, সেই সুবিধার জন্যই আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি কেকটা। এখন আমি কেকটা ডিজাইন করে নিব। এখানে আমি একটা রেডিমেড কেকের বোর্ড নিয়েছি। বোর্ডটা চাইলে আপনারা ঘরের মধ্যেও তৈরি করতে পারেন। এখন আমি বোর্ডের মাঝখানে সামান্য একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি যাতে করে কেকটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে বোর্ডের মধ্যেই। আর আমি যে ক্রিমটা দিয়ে কেকটা ডিজাইন করব সেটা হচ্ছে সুইট মেরাং বাটার ক্রিম দিয়ে। আর সুইট মেরাং বাটার ক্রিমের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আমি অলরেডি আপলোড করেছি। আপনাদের সবার সুবিধার জন্য আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একটা লেয়ার বসিয়ে দিলাম, উপরের ব্রাউন অংশগুলো উঠিয়ে নিচ্ছি ছুরির সাহায্যে।
এখন আমি সুগার সিরাপ ব্রাশ করে দিব। কেকটাকে যদি আপনারা সফট রাখতে চান সুগার সিরাপ কিন্তু অবশ্যই ব্রাশ করে দিতে হবে। এখানে আমি দুই টেবিল চা চামচ পরিমাণ চিনি, চার টেবিল চা চামচ পরিমাণ পানি দিয়ে হালকা একটু জাল করে নিয়েছি। খুব ভালোভাবে সুগার সিরাপটা ব্রাশ করে দিলাম। এখন আমি উপরে ক্রিম লাগিয়ে নিব। একটা পার্টের উপরে ক্রিমটা লাগিয়ে নিলাম। একটা পার্টের উপরে আমি দ্বিতীয় পার্টটা বসিয়ে দিচ্ছি। ছুরির সাহায্যে উপরের ব্রাউন অংশটা উঠিয়ে নিব। এই পার্টের উপরও আমি সুগার সিরাপ ব্রাশ করে নিব। সুগার সিরাপটা ব্রাশ করার কারণে কেকটা কিন্তু রাখার পরেও অনেক বেশি সফট থাকবে। এখন আমি ক্রিম লাগিয়ে নিব। কেকের নিচে এখন আমি পেপার দিয়ে দিব, যাতে করে বোর্ডটা নষ্ট না হয়। পেপারটা দেওয়ার কারণে বোর্ডটা কিন্তু অনেক বেশি ক্লিন থাকবে আর ক্রিম লেগে কিন্তু নষ্ট হবে না একটুও। এখন আমি পুরো কেকের উপরে ক্রিমটা লাগিয়ে নিব। খুব বেশি নিখুঁতভাবে ক্রিমটা লাগানোর প্রয়োজন নেই, যেহেতু আমরা কেকের উপর ডিজাইন করব। পুরো কেকের উপরে ক্রিমটা লাগিয়ে নিলাম। এখন আমি পেপারগুলো নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বোর্ডটা কিন্তু খুবই ক্লিন, একটু কিন্তু ক্রিম লাগেনি। এখন আমি কেকটাকে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, ক্রিমটা যাতে সেট হয়ে যায়। তারপরে আমি কেকটা বের করে ডিজাইন করব। দুই ঘন্টা পর ফ্রিজ থেকে আমি কেকটা বের করে নিয়ে এসেছি। এখন আমি ছোটো সাইজের নজেল দিয়ে পিঙ্ক কালারের ক্রিম দিয়ে হচ্ছে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে করে দিব। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি।
পুরো কেকটার মধ্যে দাঁড়ি দাঁড়ি করে দিলাম। এখন আমি সাদা ক্রিম দিয়ে তার উপরে আরও কয়েকটা দাঁড়ি দিয়ে দিব। অনেকটা বাস্কেটের ডিজাইনের মতো করব। এই ডিজাইনগুলো কিন্তু করা খুবই সহজ, আর আমি খুব বেশি ডিজাইন পারি না, আপনারা হয়তো বা আমার চেয়েও ভালো ডিজাইন পারবেন। আর কেকের ডিজাইনগুলো কিন্তু করতে করতে ভালো হয়। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি। পুরো কেকের মধ্যে ডিজাইনটা করে নিলাম, অনেকটা বাস্কেটের মতো এটা দেখতে। একটা ফ্লাওয়ার শেপের নজেল দিয়ে পিঙ্ক কালারের ফ্লাওয়ার করে দিব আমি পুরো রাউন্ডের মধ্যে। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি। এগুলো কিন্তু খুবই ইজি, খুব বেশি কঠিন কাজ না। আর আমি এই কেকটা আমার মেয়ের বার্থডের জন্য তৈরি করেছি। পুরো রাউন্ডের মধ্যে পিঙ্ক কালারের ফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন আমি হোয়াইট কালারের ফ্লাওয়ার দিয়ে দিব। পিঙ্ক কালারের ফ্লাওয়ারের মধ্যে আমি সাদা পাতা দিয়ে দিচ্ছি। মাঝখান দিয়ে আমি আরও পিঙ্ক কালারের ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই ইজি একটা বার্থডে কেকের ডিজাইন। দেখে নিয়েছেন তো বন্ধুরা কতটা সহজে বার্থডে কেকটা তৈরি করে ফেললাম। এটা তৈরি করা কতটা ইজি আপনারা তো দেখিয়ে নিলেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা এটা আপনাদের সোনামণিদের জন্য অবশ্যই ট্রাই করবেন। কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।